হোয়াটসঅ্যাপে ভিডিও কল, তবে সাবধান! এই সচেতনতার বার্তাটাই স্কুলে স্কুলে গিয়ে তুলে ধরছেন হুগলির গোঘাট থানার ভারপ্রাপ্ত অফিসার মধুসূদন পাল। অন্যদিনের মতো ঠিক আজ বৃহস্পতিবারও খাটুল হাই স্কুলে সাইবার সচেতনতার বার্তা তুলে ধরেন। শুধু সাইবার সচেতনতা না, ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে তাদের পাশে গিয়েও দাঁড়াচ্ছেন। পাশাপাশি তাদেরকে প্রতারকদের কাছ থেকে বাঁচতে কি কি করণীয় সবটাই তাদেরকে বোঝাচ্ছেন। আর সেই ছবিটাই তুলে ধরলাম আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
এখানে যখন আসলাম সবসময় আসা সম্ভব হয় না, আমি আরেকটা কথাও বলে যাব, যেটা কিনা এখানে মেয়েরা রয়েছে। এরপর থেকে তোমরা সবাই জানো মেয়েদের বিয়ের বয়স কত? 18। 18 বছর আগে কিন্তু কোনো মতেই বিয়ে করা যাবে না। যদি কোনো বাবা মা গার্ডিয়ান মানে জোর করে বিয়ে দিতে চায় 18 বছরের আগে, অবশ্যই আমাদের জানাবে। আমাদের তো আমরা অনেক দূরে আছি, তোমাদের কাছে মাস্টারমশাইরা রয়েছেন, দিদিমণিরা রয়েছেন, তাদের জানাবে, বা তোমাদের প্রত্যেক গ্রামে আশাকর্মী রয়েছেন, সেই দিদিদের জানাবে। যদি তাও জানাতে না পারো, একটা নম্বর আছে, জানো সবাই? জানো না? সে কি চাইল্ড, ওই নম্বরটা জানো না? 1908। সবার বাড়িতেই ফোন আছে। 1908 নম্বরটা মনে রাখবে। 1908-এ ফোন করবে, তোমার পরিচয় গোপন রেখে আমরা তোমাদের হেল্প করব। শুধু তোমাদের না, দেখা যায় তোমাদের সঙ্গে একসঙ্গে পড়াশোনা করে কারো বিয়ে হয়ে যাচ্ছে, বা তোমাদের পাড়ার কোনো দিদি বা তোমার পরিচিত কোনো আত্মীয় হয়ে যাচ্ছে। এই যে কথাগুলো বললো তোমরা মাথায় রাখবে। আর ছাত্রছাত্রীদের বলবো মোবাইল বেশি ইউজ করা যাবে না। এখন হচ্ছে তোমাদের পড়াশোনার সময়, শুধু পড়াশোনা করতে হবে আর খেলাধুলা করতে হবে। মোবাইল বেশি ইউজ করবো না। যদি করতে হয় খুব মানে প্রয়োজনে, শুধু কারোর সঙ্গে কথা বললাম একটু, বা আমার টিচাররা বা আমার বন্ধুরা পড়ার কিছু হোয়াটসঅ্যাপে পাঠালো, শুধু সেইটুকুখানি। তার বাইরে না ফেসবুক, না হোয়াটসঅ্যাপ, না টুইটার, না ইনস্টাগ্রাম। এখন শুধু পড়াশোনার সময় পড়াশোনা করতে হবে, মনে থাকবে? আর হচ্ছে যদি দেখা যাচ্ছে যে আমার বাড়িতে ফোনটা রাখা আছে, হঠাৎ করে একটা ভিডিও কল আসলো হোয়াটসঅ্যাপে, কি বললো কার্তিকবাবু বলেছে, কখনো এইসব কল অ্যাটেন্ড করবে না, ধরবে না। যদি ধরতে হয় তাহলে কি করবে, এই যে ফ্রন্ট ক্যামেরাটা চেপে ধরবে। কি করছে ফ্রডুলরা, তোমার একটা ভিডিওটা যখন করছে তুমি রিসিভ করলে, ওরা স্ক্রিনে তো তোমার ছবি দেখতে পাও তো, দেখা যায়, ওরা কি করে স্ক্রিন রেকর্ডটা করে নেয়, করে নিয়ে কিছুক্ষণ পরেই দেখবে তোমার একটা বাজে ছবি বা ভিডিও করে তোমাকেই পাঠাবে। অনেকের সঙ্গে হয়েছে, অনেক টিচারের সঙ্গে হয়েছে, আমাদের কাছে এসে অনেক লজ্জায় আসতে পারে না, অনেকে এসছে। এবার কি হচ্ছে, ওইটাকে পাঠিয়ে বলবে যে এই ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবো, আপনার হোয়াটসঅ্যাপে যা গ্রুপ আছে ওরা হোয়াটসঅ্যাপ নম্বরগুলো পেয়ে যাচ্ছে, তোমার কন্ট্যাক্টস পেয়ে যাচ্ছে, যে এবার পাঠিয়ে দেবো, আমাকে টাকা পাঠাও। আমি রিসেন্ট বলবো এই অঞ্চলেই, সম্ভবত বেঙ্গাই অঞ্চলে একটা প্যারামেডিক্যাল করা স্টুডেন্ট সুইসাইড করেছে।
সে কিনা প্রথমে কেউ কিছু বুঝতে পারছিল না কি ব্যাপার আছে, বেঙ্গাই অঞ্চলে, সম্ভবত বেঙ্গাই অঞ্চলে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।